আসসালামু আলাইকুম। আজ কোরআনের পাখিদের সাথে খুব সুন্দর কিছু ঘটনা ঘটে যাচ্ছে, আসুন দেখি কি করা যায়। হ্যাঁ, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা মাশাআল্লাহ, এখানে মাদ্রাসা হচ্ছে এবং বিশেষ করে এখানে কাঠের মাদ্রাসা। এখনও এই পর্যায়ে এসে দেখেন কাঠের মাদ্রাসা। এবং এখানে আমি বিশেষ করে হুজুর একটু এ পাশে আসেন, এখানে যে ঘটনাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে অজু করতো, এই মোটরটা নষ্ট হয়েছে কতদিন হয়েছে?
তা নয় দশ দিন।
নয় দশ দিন। এই অবস্থার ভিতরে আপনারা অজু তো করতে পারছে না ছোট ছোট বাচ্চারা, দেখতেছি দেখতেছি আমরা দেখতেছি।
অনেক কষ্ট হচ্ছে আর কি। জি
হ্যাঁ হুজুর এদিকে আসেন, এখানে আপনার হচ্ছে তিনটা বাচ্চা তাই তো?
জি,
এদের পাঞ্জাবি বানাতে কত খরচ হয়েছে?
আটত্রিশ টাকা।
এরা কি তিনজন এতিম?
তিনজন এতিম না, দুজন এতিম না,
এ তোমার নাম কি? সিদ্দিক। ইদ্রিস।
ইদ্রিস।
ও, তোমার নাম কি বাবা?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আপনার নাম?
ইনাম।
ইনামুল। এনে বাবা নাই কার? এর বাবা নাই?
মা নাই,
ও আপনার মা নাই? ও আপনার বাবা নাই তাই তো?
বাবা নেই।
আপনার বাবার কি হয়েছিল?
বাটায়।
অ্যাক্সিডেন্ট করছিল? ও, আর ওর দরিদ্র?
ওর বাবা চলে গেছে আর কি।
ও চলে গেছে, আচ্ছা আচ্ছা। তো এই যে পাঞ্জাবি বানাইছিল তিনটা হুজুর, ওটা কত খরচ? আটত্রিশশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ। বড় ভাই এই টাকাটা গুনেন দিন কত হয় দেখেন। এখন যেহেতু মাদ্রাসায় আসছি, এখন প্রতিটা মাদ্রাসায় আমরা সুন্দর সুন্দর প্রশ্ন ধরতেছি এবং উত্তর দিচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ।
আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় আমরা সেটা ধরতে চাই। হুজুর আসেন, এ পাশে আসেন। এখানে এখানে মনে হয় আটত্রিশ দিছি, তাহলে কত? এখানে বারোশো বত্রিশশো টাকা আছে। এই বত্রিশশো টাকা সবাই বাচ্চাদেরকে দিয়ে দেবো যারা উত্তর দিতে পারবে। হ্যাঁ, যে উত্তর দিতে পারবা, সিস্টেমটা হলো যে উত্তর দিতে পারবা, হ্যাঁ আটত্রিশশো দিয়ে দেন দিয়ে দেন, যে উত্তর দিতে পারবা তাকে আমরা একশো করে টাকা দেবো, ঠিক আছে? কিন্তু প্রথম হাত তুলতে হবে কিন্তু, কি বলছি বুঝতে পারছো? এখানে তোমরা ক্লাস ওয়ান টু থ্রি তাই তো? ফোর আছে নাকি? ওয়ান টু থ্রি। এবং প্রতিটা প্রশ্ন হবে, আমরা যদি বলি ক্লাস ওয়ানে প্রশ্ন করব তখন ক্লাস ওয়ান যারা আছে তারা হাত তুলবে, টুদের কিন্তু না, কারণ এখানে বড় ছোট ব্যাপার আছে। বড় মানে কঠিন প্রশ্ন করলে বড়রা উত্তর দিতে পারবে, ছোটরা উত্তর দিতে পারবে না, সেই ক্ষেত্রে ছোটরা কম টাকা পাবে। এই জন্য কিছু কিছু প্রশ্ন শিথিল প্রশ্ন ছোটদেরকে ধরবেন। হ্যাঁ, এবার আপনি ক্লাস ওয়ান যারা আছে এখানে, ক্লাস ওয়ান এবং নার্সারি, হ্যাঁ আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, তোমাদের রবকে?
এই- এই তো সবাই জানে তো না? আচ্ছা, একটু কঠিন প্রশ্ন করেন।
আচ্ছা, আপনারা কালিমায় শাহাদাত বলতে পারবেন? কে বলতে পারবে দেখি?
হাত তোলেন। আচ্ছা, আমি এর কাছ থেকে শুনি, এর এখানে আসো। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হলো।
ভালো আছেন? কি- আপনি কি প্রশ্ন করছেন?
কালিমায় শাহাদাত।
কালিমায় শাহাদাত বলেন।
কালিমাই শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হয়েছে? ভুল হয়ে গেছে না? ভুল হয়ে গেছে। আচ্ছা, এখানে আর কে বলতে চাইছিলেন? আচ্ছা, আর আপনি পারবেন? দেখি বলেন তিনি। জি বলেন।
কালিমাই শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
যাও, ও কিন্তু ছোট মানুষ, সেজন্য ভয় পাচ্ছে, তারপরেও কিন্তু অনেক পারছে। আর আমরা যে প্রশ্নটা করছি সেটা কিন্তু ও পারছে, তাই তো? এখন এটা খুবই সুন্দর এবং দারুণ লাগছে। তবে আমি ওকে প্রশ্নের জন্য একশো টাকা দেন আপনি, আর আমি ওর জন্য আর একশো টাকা দিচ্ছি এই কারণে যে ওর জুতোটা ছেঁড়া, এই জুতো যেন তোমার আব্বুর কাছ থেকে একশো টাকা দিবা, ঠিক আছে? এই জুতো মনে হয় আশি নব্বই টাকা দাম মনে হয়, হ্যাঁ, ওটা কিনে নেবে, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন করেন, এদিকে আসেন।
আচ্ছা, যারা পেলে নার্সারি আছেন বলেন তো ব দিয়ে ছন্দ কে বলতে পারবে?
জি, ব দিয়ে ছন্দ, এই তো এই তো প্রথম হাত তুলছে। জি, ভালো আছেন আপনি? নাম কি আপনার?
রিহান।
রিয়াদ, বাহ সুন্দর নাম তো।
রিহান।
জিহাদ,
না, রিহান।
রিহান, আচ্ছা জি জি বলেন।
হুম। বতে বই, বই প্রেমিক সবাই শিক্ষা লাভে ধন্য। রতে রংধনু, রংধনুতে রঙের মাল আকাশ জুড়ে করে কাজ। কতে কলম, কলম দিয়ে লিখতে হয়, মন দিয়ে পড়তে হয়। ধতে ধনী, মন যাতে ধনী হয়, আসল ধনী তারাই হয়। ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় জানা, ঘটে জীবন রুটিন মান। ঝতে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের যেহেতু অনেক প্রশ্ন আছে, আমরা ওকেও আলহামদুলিল্লাহ একশো টাকা দিচ্ছি। আচ্ছা, আমাদের নবীদের নিয়ে একটু প্রশ্ন করেন।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম নবীর নাম কি কে বলতে পারবে?
জি পারবেন আপনি? পারবেন? জি দেখি এই পাশে। জি বলেন।
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন উত্তর করছে, ওকেও আমরা একশো টাকা দিচ্ছি। এই যে ধরেন। আচ্ছা, আরো প্রশ্ন করেন।
সর্বশেষ নবীর নাম কি কে বলতে পারবে?
সর্বশেষ নবীর নাম, এই প্রথম হাত তুলছে, বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, ও পারছে, ওকে আমরা একশো টাকা দিলাম। জি, আবার পরে প্রশ্ন করেন।
বলেন তো জাতির পিতাকে
জাতির পিতাকে?
কে বলতে পারবে?
ওই যে এদিকে এসো, হাত তুলছে। জি বলেন। আমাদের জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে, তাই তো?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ওকেও একশো টাকা দিলাম। জি, আরো প্রশ্ন করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম স্ত্রীর নাম কি কে বলতে পারবে?
সর্বপ্রথম স্ত্রীর নাম কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? জানো? হাত তোলো, জানলে জানো, এদিকে আসো। জি,
খাদিজা।
খাদিজা, ঠিক হয়েছে উত্তর? জি মাশাল্লাহ, এই যে একশো টাকা। খুব হাসতেছে সবাই, খুবই আনন্দিত এবং খুব উচ্ছ্বাসিত হচ্ছে। আচ্ছা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি কে বলতে পারবে?
দুধ মায়ের নাম, এই যে প্রথম হাত তুলছে পাগড়ি মাথা, এদিকে আসো। এই তুমি তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালিমা। হালিমা, ঠিক আছে না উত্তর? হ্যাঁ ঠিক আছে। এই যে জি জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি?
মায়ের নাম কি? মানে আপন মা, যা যা থেকে তিনি আমাদের পৃথিবীতে আসছেন।
কোন মায়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই এই ছেলেটা এই হাত তুলছে প্রথম, তাই তো? জি, আপনার নাম কি?
আব্দুল্লাহ মামুন।
মাশাআল্লাহ, আপনার তো জানার কথা, বলেন।
আমেনা।
আমেনা, ঠিক আছে না উত্তর? জি, এই যে আর একশো। যে এখানে আর কে বলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দাদার নাম কি? কে বলতে পারবে?
দাদার নাম পারবেন? আপনি পারবেন? পারবেন? দাদার নাম কি পারবেন?
করিম।
না না না, ও তো আপনার দাদার নাম বলছেন, হয়নি। হ্যাঁ আপনি পারবেন? বলেন।
আব্দুল মুতালিব।
আব্দুল মুতালিব, হুজুর ঠিক আছে না? জি, এই যে দেখেন। হ্যাঁ না ঠিক আছে, মানে যে উত্তর দিতে পারবে তার অর্থ দেবো। জি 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 বলেন।
আচ্ছা বলুন, সর্ব আরবিতে সর্বশেষ হরফের নাম কি?
হ্যাঁ
এই ইয়া দিয়ে ছন্দ কে বলতে পারবে?
ছন্দ পারবে?
ওই যে ওই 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 মেয়েটা।
পারবেন? ইয়া দিয়ে ছন্দ পারবেন? বলেন। না পারবে না, ছোট মানুষ তো বলতে পারবে না, বলতে পারবে না। হ্যাঁ দেন দেন, নেক্সট নেক্সট।
ছড়া কে বলতে পারবে? ছড়া।
ছড়া, হ্যাঁ বলেন, আপনি বলেন।
শিশুর পণ গোলাম মোস্তফা, এই করে নপন মরা, এই করে নপন, ফুলের মতো গর্ব মরা মদের জীবন, হাসবো মরা সাহস সুখে গন্ধরবে লুকে বুকে, মদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে মন, নদী যেমন দুই কুলি তার বিলিয়ে চলে জল, ফুটে তোলে সবার তরে শস্য ফুল ফল।
ঠিক আছে না? সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে আরেকটা। জি আপনি ছোট ছোট প্রশ্ন ধরবেন, আসেন। আপনি ধরবেন কটা প্রশ্ন? আসেন। জি জি বলেন, ইস বলেন, জি প্রশ্ন করেন।
উজুতে কয় ফরজ?
এই তো, এই প্রথমে কি হাত তুলছে? তুমি হাত তুলছো, আমি দেখছি। হ্যাঁ বলো, নাম কি আপনার?
হুজুর শাকিল।
শাকিল, ঠিক আছে বলেন।
হুজুতে তারপরে ভালোভাবে মুখ ধোয়া, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ের টাকনো সহ ধোয়া।
ঠিক আছে না? জি মাশাআল্লাহ। এই যে নেক্সট।
গোসলে কয় ফরজ?
গোসলে কে হাত তুলছে আগে হুজুর? কে হাত তুলছে? জি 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 বলেন, নাম কি আপনার?
মাসুদ।
জি বলেন।
গোসলে তিন ফরজ ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
জি হয়েছে না? মাশাআল্লাহ। এই যে এই যে আপনার একশো টাকা। জি নেক্সট নেক্সট নেক্সট।
সেলিম দাঁড়ান, কি প্রশ্ন করেন? কি এবার বলেন, প্রশ্নটা বলেন।
আরবি হরফ মোট কয়টি?
আরবি হরফ এ এ বলছে, ছোট বলছে, তুমি বলতে পারবা? জি বলেন। জি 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 বল, পারবেন না? আপনি পারবেন? বলেন। আপনি তো দুইশো টাকা নিয়েছেন, বলেন বলেন।
আর
আরবি হরফ কয়টি?
না না, আরবি হরফ কয়টি বলতে হবে?
উনত্রিশটি।
না, আপনি আগে আবার প্রশ্ন করেন।
আরবি হরফ মোট কয়টি?
উনত্রিশটি, তাই তো? এটা তো বলে ফেলেন, নেক্সট এটা বাদ দিয়ে দেন, নেক্সট আরেকটা প্রশ্ন করেন। আচ্ছা, আরবি হরফ যে উনত্রিশটি, এটা কেউ বলতে পারবে? আপনি পারবেন?
জি।
যে দেখি দেখি, আপনি পারবেন? বলেন দেখি। হুম, বলেন। পারবেন না? না, আপনি এখানে হাত তুলছেন কি আর? উনত্রিশটি পারবেন? আপনি পারবেন? দেখি বলেন দিন, আরবি হরফ উনত্রিশটি পা বলতে পারবেন? বলেন।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন সিন স দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
হয়েছে না? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এ বয়স কতটুকু এর বয়স?
চার বছর।
চার বছর। হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা, দেখতে পাচ্ছেন কত ছোট্ট একটা বাচ্চা, দেখি মাশাআল্লাহ, ওর একটা সুন্দর নতুন নোট দিলাম। জি, নেক্সট নেক্সট হুজুর।
খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
দাঁড়ান, আপনি বলেন। জি।
বিসমিল্লাহ ওয়ালা
হয়েছে? হয়েছে না? হয়নি, হয়নি না, মিস্টেক হয়েছে। জি বলেন।
বিসমিল্লাহি ওয়ালা বারকাতুহু।
জি মাশাআল্লাহ, হয়েছে, সুন্দর হয়েছে। এই যে আর একশো টাকা আপনি রাখেন। জি নেক্সট।
ঘুমাইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
বললে হবে না, বলে দিলে হবে না, বলে দিলে হবে না, আমরা প্রশ্ন করবো যে কোনো একজন রে। হ্যাঁ দেখে, এই বলো তুমি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বলেন। নেক্সট নেক্সট কেটা? আপনি বলেন।
বিস আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঠিক আছে না? হ্যাঁ, এটা তো আমি প্রতিদিন রাত্রে পড়ি। হ্যাঁ, এই যে নেক্সট।
খানা খাওয়া খানা খাওয়া শেষ শুরুতে দোয়া ভুলে গেলে কোন দোয়া পড়তে হয়?
আপনি পারবেন? জি জি জি, আপনি পারবেন? না, এই পারবেন। জি বলেন।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু।
হয়েছে?
জি।
আপনি আগে একটা উত্তর দিয়েছিলেন তাই তো? তাহলে কত আপনার? দুশো টাকা হলো। এই যে মাশাআল্লাহ। নেক্সট।
ঘর থেকে বাইরে হওয়ার সময় কোন দোয়া কোন দোয়া পড়তে হয়?
আপনি পারবেন? বলেন।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঠিক আছে, খুব সুন্দর। কিন্তু অনেকবার চেষ্টা করতেছে, হাত তুলতেছে, কিন্তু কিন্তু উত্তর বলতে পারতেছে না। এই যে আচ্ছা, নেক্সট নেক্সট নেক্সট।
তায়াম্মুমে কয় ফরজ?
তাইমুম, তাইমুম কে এখানে? ওই তুমি বলো। জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তোমার নাম কি? এদিকে আসো। এই যে তুমি তুমি এদিকে আসো। নাম কি?
আবু বকর সিদ্দিক।
তুমি কি আগে উত্তর দিছো? একটাও প্রশ্ন উত্তর দিছো? না না, ও এখন কিছু পাইনি। জি জি পাইছেন আপনি? আচ্ছা নেক্সট, আপনি এদিকে আসেন। জি, আপনার নাম কি?
মোহাম্মদ মুরসালিম।
মুসলিম মুসাল্লিম।
মুরসালিম। জি।
ও আচ্ছা, প্রশ্ন করছেন কি?
তায়াম্মুমে কয় ফরজ?
তাইমুমের কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ। নিয়ত করা, পাকমাটিতে হাত মারিয়া সমস্ত মুখ একবার মাসে করা, পাকমাটিতে হাত মারিয়া দনু হাতের কোনো সহ একবার মাসে করা।
মাশাআল্লাহ, হয়েছে, সুন্দর হয়েছে। এই যে আচ্ছা, এই যে জি নেক্সট।
এক নম্বর হাদিস শরীফ বলতে পারবে কে?
জি কে আপনি পারবেন?
বলতে পারবে? মাসুমা।
আপনি পারবেন না? বলেন।
এক নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে।
হয়েছে না? সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে আপনার একশো। জি, আপনি নেক্সট।
নামাজ মুখ কয় ওয়াক্ত ফরজ?
নামাজ কয়েক তো বড় ছোটদের কাছে
বলতে হবে, পাঁচ ওয়াক্ত বলতে হবে।
পাঁচ ওয়াক্ত পারবেন? জি বলেন। নামাজ পাঁচ ওয়াক্ত দেখি। আচ্ছা আপনি বলেন।
জোহর, আসর, মাগরিব, এশা।
না হয়নি, একটা মিস হয়ে গেছে। বলেন বলেন।
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
হয়েছে না? জি জি। আপনি আপনি কটা প্রশ্ন উত্তর দিচ্ছেন? তিনটা, তাই তো? এই যে নেক্সট।
ওযু ভাঙ্গার কারণ কে বলতে পারবে?
দাঁড়ান দাঁড়ান, ওই যে জি বলেন।
ভাঙ্গার কারণ সাতটি: পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হওয়া, গড়ায় পড়া, থুতুর সঙ্গে রক্ত বা সমান ভাগ বেশি হওয়া, মুখ ভরিয়া বমি করা।
হয়েছে? জি মাশাআল্লাহ।
হয়েছে
এই যে নেক্সট নেক্সট।
খাওয়া ভাত খাওয়ার শেষে কোন দোয়া পড়িতে হয়?
ভাত খাওয়ার শেষে কোন দোয়া পড়তে হয়? আপনি পারবেন? বলেন। পারবেন না? নেক্সট। আপনি পারবেন? বলেন। পারবেন এখানে? আপনি পারবেন? বলেন।
আলহামদুলিল্লাহ।
হয়নি না? আপনি বলেন।
আলাম্মা বিসমিকা আমুতু আহিয়া।
না না হয়নি হয়নি। জি বলেন।
আলাম্মা আউলাহু।
হয়নি। জি বলেন।
আলহামদুলিল্লাহিল্লাজি আতামা আলহামদুলিল্লাহিল্লাজি আতামানা।
আচ্ছা নেক্সট। ও হচ্ছে না। জি জি, আর কে পারবেন? জি বলেন।
আলহামদুলিল্লাহিল্লাজি আতামানা সাকানা জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ, অনেক
হয়েছে না? জি। এই যে আচ্ছা নেক্সট প্রশ্ন করেন। আর তিনশো টাকা আছে মাত্র।
কি প্রশ্ন করবো?
জি
এ দুরূদ শরীফ বলতে পারবে কে?
দুরূদ শরীফ দেখি খুব সুন্দর করে আপনি আপনি পারবেন? বলেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ইন্নাকা হামিদুম মাজিদ। ঠিক আছে ঠিক আছে জি। এই যে আচ্ছা এখানে তো সবাই কম বেশি পাইছে, তুমি একশো পাইছো না? আচ্ছা এই যে দুটো বাচ্চা এরা পাইলো না, এদের হচ্ছে আমরা পাঞ্জাবি তৈরি করে দিয়েছিলাম, তারা কিন্তু পায়নি, ওদের দুইশো দিলাম, একশো দেখো, আর এই একশো দিলাম দুইশো। এখন তোমরা সবাই এই পাশে আসো, তোমাদের তো উজু করতে সমস্যা হচ্ছে তাই তো? এইখানে কি প্রয়োজন হুজুর? হুজুর একটু এই পাশে আসেন, খুব গরম পড়তেছে আজকে তাই না?
এইখানে কি আপনারা সবাই ওযু করেন? তা এখন তো আপনাদের মোটর নষ্ট হয়ে গেছে, তাহলে ওযু কিভাবে করেন আপনারা? কলে করেন? একটাই কলে এতটা মানুষ। আপনাদের নাকি আরো মাদ্রাসায় আরো বাচ্চা আছে না? কত বাচ্চা আপনাদের মাদ্রাসায়?
প্রায় দেড়শো, একশো
একশো সত্তর আশি জন, তাই তো? আমরা এই মাদ্রাসায় বিগত সময়ে অনেক কাজ করছি আলহামদুলিল্লাহ। এই পাশে যে অবস্থা আছে তাতে করে এখানে থাকার মতো পরিবেশ নেই, ঠিক এই অবস্থানটা সৃষ্টি করার চেষ্টা করতেছে, পরিশ্রম করতেছে। এবং এটা খুবই প্রত্যন্ত একটি এলাকা যেখান থেকে মানুষ খুব ডোনেট খুবই কম করে, আমরা জানি যতটুকু। আপনারা এখানে দাঁড়ান, হুজুর এদিকে আসেন একটু। যে এই পাশে দেখেন মাদ্রাসা, এখানে আমরা ইট দিয়েছিলাম, সিমেন্ট মাটি দিয়েছিলাম, আস্তে আস্তে করে ঠিক এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। আমরা ওই পাশ দিয়ে যাই, হ্যাঁ এই পাশ দিয়ে এসে দাঁড়িয়েছে। আপনারা সবাই এখানে থাকেন, আসতেছি। এই পাশে আমি যে অবস্থা দেখতেছি যে বাচ্চাদেরকে বৃষ্টির সময়, হুজুর বৃষ্টির সময় খুব অসুবিধা হয় তাই তো?
জি জি,
এইখানে আপনার সিমেন্ট মাটি লাগবে কতটা? এইখানে
তিরিশ ব্যাগ মতন অবশ্যই, আর এপাশে বিশ ব্যাগ মতো।
ত্রিশ ব্যাগ মতো লাগবে। মানে রান একটু ভিতরে যাও, দেখো দেখো একটু দেখো, ভিতরে দেখা এসো। এখানে আমরা সিমেন্ট মাটি দিয়েছিলাম, ইট দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এই পজিশন হয়েছে এখন, কিন্তু এখনও আসলে অর্থ দরকার। আচ্ছা এদিকে আসো এবার, হ্যাঁ এই পাশে আসো। আমরা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন এই কারণে যে আমরা আপনাদের শেয়ারের উপরেই ডিপেন্ড করবে যে আসলে এখানে আমরা একটা মোটর দিব কিনা, হ্যাঁ মোটর দিতে পারবো কিনা। কারণ একটা মোটরের দাম কত হুজুর?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভালো মোটর, কি কোম্পানি মোটর হবে এটা?
জি জি।
গ্যারান্টি হবে ভালো এগুলো? গাজী মোটর। মাঝে একটা মাদ্রাসায় দিয়েছিলাম, তো ওইটাও আট হাজার টাকার মতো পড়ছিল গাজী। তারপরে এইগুলো যারা আছে, তো এখানে অনেকগুলো বাচ্চা এবং এদের অজু করার কিন্তু খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ যেহেতু এই যে পরিস্থিতি, সেহেতু কিন্তু অজু করতে খুব বেশি ওদের পরিশ্রম হয়ে যায় এবং কষ্ট হয়ে যায়। যার ফলশ্রুতিতে আমরা যদি এখানে একটা মোটর দিতে পারি তাহলে মনে হয় খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। আমি দুই একদিনের ভিতরেই এখানে আসব, এসে কিন্তু আমি মোটরটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এরা এখানেই গোসল করে। এখানে থাকে কয়জন? বোর্ডিংয়ে থাকে কয়জন? হ্যাঁ বত্রিশ জন। হুজুর এখানে বোর্ডিংয়ে থাকে কয়জন? ডাকেন ওইখানে হুজুর, বড় হুজুর ডাকেন। হুজুর এখানে বোর্ডিংয়ে থাকে কয়জন?
আপনি আবাসিক প্রায় ষাট পঁয়ষট্টি জন থাকে।
পঁয়ষট্টি জন। তাহলে ওদের তো গোসল করতে কষ্ট হয়ে যায়।
সব দিক দিয়ে কষ্ট, গোসল, পাঁচ ওয়াক্ত নামাজ, উজু টুজু এগুলো সব দিক দিয়ে।
এটা হলেই তো সবকিছু ক্লিয়ার, তাই তো?
জি জি,
ঠিক আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি খুব দ্রুত সময়ের ভিতরে এখানে মোটরটা দাও। মোটর কোথায় লাগান লাগান এখানে?
ওই টিউবওয়েলের সাথে লাগানো আছে।
ও টিউবওয়েলের সাথে। আচ্ছা, নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে এই পরে আছে দশ দিন মতো। ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন যাতে এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক বেশি কাজ করতে পারি। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাতে অনেক কাজ করছি, এবছর এখানে মনে হয় কয়টা কম্বল দিয়েছিলাম?
চল্লিশটি।
চল্লিশটা দামি কম্বল দিয়েছিলাম, সব কটা অনেক ভালো কম্বল। এইখানে এই মাদ্রাসায় যারা বোর্ডিংয়ে থাকে তাদের জন্য চল্লিশটা কম্বল দিয়েছিলাম। এখানে মাঝে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলাম আলহামদুলিল্লাহ। এবং এইখানে খুব দ্রুত সময়ের ভিতরে আমরা এখানে একটা মোটর দিতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
একটু ছাউনির ব্যবস্থা, রোদ্রতে একটু ছাউনির ব্যবস্থা,
জি, ও রোদ্রের ছাউনি ব্যবস্থা, তাই তো? মানে ওইটা কি আপনার টিন দিয়ে করতে চান?
টিন দিয়ে করতে গেলে ভালো হয়।
আচ্ছা, সেটাও আমরা একটু বিবেচনায় দেখবো। যারা আমার বড় ভাইরা দেখতেছে ওরা একটু দেখবে বিবেচনা করে যেখানে কি করা যায় না যায়।
কঠিন বৃষ্টির সময়
একটু রান খুব সুন্দর করে দেখাও সবাই রে। এখানে এখানে কি নেমে গোসল করে?
না না, পাশে দাঁড়িয়ে মগ কেটে দেওয়া হয়।
না জি, জগ দিয়ে
মানে জগ দিয়ে এখান থেকে নেয়, তাই তো? এটা তো খুব সুন্দর, দেখে খুব ভালো মনে হচ্ছে। বড় বড় মাদ্রাসায় ঠিক এইগুলোই থাকে, আমি দেখছি খেয়াল করে।
যাবতীয় যত কাজ আছে এখানে করা হয়।
এখানে হয় খাওয়া দাওয়ার পরে হাত প্লেট প্লেট এখানে দেওয়া হয়, তাই তো?
জি, ভাত খাওয়া এখানে দোয়া হয়। রাতে ছাত্ররা তাহাজ্জুদ নামাজ পড়ে এখানে উজু করে, এখানে উজু করা এই মুহূর্তে আর কি।
মানে যখন তাহাজ্জুদ নামাজ তখন এখানে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়ে যাবে, দ্রুত সময় হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখানে ইনশাল্লাহ মোটর খুব দ্রুত আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে এভাবেই।
এখানে নামাজ পড়তে পারে না, খালি যায়, এটাও অজু অজুর সমস্যার
ও এখানে নামাজ
উজু করতে পারে
কারণে
অজুর সমস্যার জন্য বাইরে খালে যা অজু করতে, মানে এতটা বাচ্চারা তো
জি,
অজু গোসল সব খালে গেলে।
একবারে সময়ে টিউবওয়েলে তো হয় না, কষ্ট হয়ে যায়।
অনেক কষ্ট হয়ে যায়।
ঠিক আছে, অনেক গরম পড়তেছে আজকে, সবাই দোয়া করবেন যাতে এভাবেই মাদ্রাসার এতিম শিশুদের জন্য কাজ করতে পারি। এবং এখানে নেক্সট টাইম আমরা আরো ভিডিও নিয়ে আসবো, কারণ আমাদের ওই পাশে মসজিদ মাদ্রাসার কাজ করতে হবে। হ্যাঁ, এখানে নামাজ এখানে পড়ে?
রুমের ভিতরে একটু গেলে আমার রুমের বাচ্চাদের একটু বসে
ও ঠিক আছে, আমরা একটু মসজিদ করারও চেষ্টা করতেছি। হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন। হ্যাঁ, ত্রিপল ত্রিপল দিলে হয় না?
ত্রিফলা হলে একটু নামাজের
এই নামাজ কি সব এখানে পড়ে?
এখানে নামাজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে অবস্থা এইভাবে। ও এখন এইগুলো ডিপেন্ড করবে হচ্ছে আমার বড় ভাইরা যারা দেখতেছে, ভিডিও শেয়ার করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে নামাজ পড়েন এখানে? ত্রিপল, হুজুর ত্রিপলের দাম কেমন হতে পারে টোটাল এখান থেকে ওই পর্যন্ত? বারো হাজার টাকা। আচ্ছা দেখি চেষ্টা করি। তাহলে আমাদের এখন কাজ কি? আমাদের মোটর লাগবে, আর হচ্ছে ওখানে ফ্লোরে লাগবে টাই, ইয়ে আপনার সিমেন্ট লাগবে, আর এখানে ত্রিপল লাগবে। এই তিনটা কাজ আপাতত আমি নিয়ে যাই, দেখি আমার বড় ভাইরা যারা দেখতেছে তারা কিছু করে কিনা। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওটি বিশেষ করে ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আপনি কিছু করতে পারেন আর না পারেন, ভিডিওটি শেয়ার করলে এমন কোনো মানুষের সামনে যেয়ে পৌঁছাবে যারা আসলে মাদ্রাসার দিকে খেয়াল করবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই একটা সালাম দিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম।